Welcome to Ghosh smart kitchen. Ghosh smart কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো মেটে আলুর তরকারি। মেটে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, কিছু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো দেখুন, মেটে আলু কেটে ধুয়ে নিয়েছি। শুকনো খোলায় কিছু শুকনো মশলা ভেজে নেব, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। কড়াই শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে দিয়ে দেব। প্রথমে একটু ভাজা করে নেব। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। বন্ধুরা, ভিডিওগুলো কোথাও স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লবণ হলুদ দিয়ে দেব। বন্ধুরা, এই মেটে আলুটাকে মাছ দিয়ে করলেও দারুণ লাগে খেতে। আমি নিরামিষ করব। তো এই পর্যায়ে লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে একটু ভাজা করে নেব। মেটে আলুর রেসিপি নিরামিষ। আবারও সব কিছুকে মিশিয়ে দেব। উপর থেকে একটু লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেব, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে জল দিয়ে দেব। বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো মেটে আলু তরকারি রেসিপি। এই পর্যায়ে জল দিয়ে দেব। জল দিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করো। বেশ কিছুটা জল দেব, কারণ আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন, আমার তরকারিটা ফুটছে। আরও খানিকক্ষণ পরে প্রত্যেকে ভাজা মশলা, গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে পরিবেশন করব। তো দেখুন, তরকারি ঝোলটা অনেকটা কমে এসছে, আমার আলুটা সেদ্ধ এসছে। আবারও একটু ফুটিয়ে নেব। উপর থেকে এই পরে এক চামচ ভাজা মশলা দিয়ে দিলাম, একটু গরম মশলা পাউডার দিয়ে দেব। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। উপর থেকে গরম মশলা পাউডার ছড়িয়ে দিলাম। নামিয়ে পরিবেশন করব। তো দেখুন, আমার মেটে আলু তরকারি রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে একবার হলেও এভাবে ট্রাই করবেন। আমার এই রান্নার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে।